তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি মাঝে মধ্যেই এমনও মন্তব্য করছিলেন টেলিভিশন চ্যানেলে, প্রকাশ্যে সংবাদ মাধ্যমে, যে মন্তব্যগুলি দলকে অস্বস্তিতে ফেলছিল। তাই তৃণমূল পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি প্রথমে তাকে তার শোকজ করে। সেই শোকজের জবাবে সন্তুষ্ট না হওয়ার পরে তাকে সরাসরি উপস্থিত হতে বলে।
আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত তেরো তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, বারো তারিখে করেছিলাম, এগারো তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব। এর বাইরে আর কোনো উত্তর দেব না।